ঠাকুরগাঁ মহিলা দলের জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান মাননীয় মহাসচিব স্যার সম্মানিত উপস্থিতি আমার প্রশ্ন হচ্ছে চব্বিশ দফা নিয়ে এখানে লেখা হয়েছে নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ নারী ক্ষমতায়নের সূচকে এখনো নিম্নমুখী আমরা জানি বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী নারী কিন্তু অর্ধেক জনগোষ্ঠী নারী থাকা সত্ত্বেও কিন্তু আমরা শুধু কি সংরক্ষিত মানে নারী আসনটাতে থাকব। এখানে জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে বলা হয়েছে ক্রমবর্ধমান বর্ধমান অনুসারে তো বলতে চাচ্ছি যে ক্রম অনুসারে শুধু নারীরা নারীতেই সংশ্লিষ্ট কেন আবার তেত্রিশ পার্সেন্ট মূল দলে আমরা অংশগ্রহণ বাস্তবায়ন কতদিনে হবে এবং নারী প্রতিনিধিত্ব যদি না বাড়ানো হয় কারণ নারীরা কিন্তু অর্থনৈতিক সামাজিক পারিবারিক রাজনৈতিকভাবে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাই বলতে চাই যে সুনির্দিষ্টভাবে নারী প্রতিনিধিত্ব কত পার্সেন্ট মানে বাড়ানো হবে এটাই আমার প্রশ্ন তাহলে আমরা নারীরা উজ্জীবিত হব রাজনীতির মাঠে বাংলাদেশের সর্বস্তরে আমরা রাজনীতি করতে চাই আমরা হচ্ছে জনপ্রতিনিধিত্ব করতে চাই আমরা আমাদের মানে সুনির্দিষ্টভাবে আমাদের নারীটাকে নারী যে এটাকে আমরা সুনির্দিষ্টভাবে জানতে চাই যে আমাদের কতদূর অংশগ্রহণ কারণ এভাবে অনির্দিষ্টভাবে এভাবে অনিশ্চিতভাবে আমরা নারী নেতৃত্ব দিয়ে আসছি আপনি দেখেছেন সতেরো বছরের নারীরা আমরা কত নির্যাতিত হয়েছি ঠাকুরগা জেলা মহিলা দল আমরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি কেন্দ্র থেকে প্রতিটা তৃণমূল নারীরা আমরা সেভাবেই অংশগ্রহণ করেছি আমি নিজেও মামলার আসামি অভাব প্রস্তুত হয়ে গেছে আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ আপনাকে এখন বিষয় হচ্ছে যে আপনি জানতে চেয়েছেন যে নারীদের ক্ষমতায়নের জন্য কি কি করা উচিত বা কি কি করা যায় কেন করা হচ্ছে না এরকম আপনার মোটামুটি এই প্রশ্নটা আপনি সংসদের আসন সংখ্যার কথা বলেছেন যে আপনারা কি শুধু সংরক্ষিত সংরক্ষিতা আহ প্রথমত হচ্ছে এখন যেটি পঞ্চাশটি আসন আছে এটি আমরা প্রস্তাব করেছি যে এটি আমরা পঞ্চাশ থেকে একশোতে নিতে চাই আচ্ছা এখন আপনি যদি লজিক্যালি দেখেন এই এই যে একশোটি হবে এই একশোটি আসনের মধ্যে কিন্তু হয়তো যে কোনো একটাতে আপনি যেতে পারেন আমি কিন্তু পারব না ওই আসনে নারী হিসাবে আপনি পারবেন আমি কিন্তু না একজন পুরুষ হিসেবে কিন্তু এই একশোটার বাইরে যে আরো তিনশোটা আসন আছে সেখানে আমি পারবো সেখানে আপনিও পারবেন একজন নারী হিসাবে অর্থাৎ আপনার জন্য সংসদে কিন্তু চারশো আসন থাকছে আর পুরুষ হিসাবে আমার জন্য কিন্তু তিনশো আসন থাকছে ঠিক আছে তো তার মানে নারীদেরকে আমরা সামনে আনতে চাচ্ছি নারীদের পার্টিসিপেশন আমরা বাড়তে চাচ্ছি আপনি দেখছেন দেশি খালেদা জিয়ার সময় নারীদের শিক্ষার জন্য কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল একটি ঘটনা আমি গতকালকে বলেছি আমি ঘটনাটা আপনার সামনে আজকে আবারও তুলে ধরতে চাই আপনারা জানেন যে দেশে এখন এখানে আছেন লন্ডনে আছেন উনি যখন লন্ডনে আসলেন আমরা ওনাকে এয়ারপোর্ট থেকে সোজা হসপিটালে নিয়ে গেছিলাম ওভাবেই ছিল ডাক্তাররা বলেছিল সবকিছু দেখে যে ওনাকে সাথে সাথে হসপিটাল হবে তো হসপিটালে একদিন একটা নার্স ডিউটি রত ছিল নার্সটি নাইজেরিয়া থেকে নাইজেরিয়া খুব সম্ভব না নাইজেরিয়া থেকে তো নার্সটি যখন আসলো ওর যখন ডিউটি শুরু হলো তখন আম্মার রুমে আসলো নার্সটা তো আমি এবং আমার স্ত্রী তখন ওখানে ছিলাম এসে নার্সটা একটা কথা বললো যে আমি জানি যে তোমার এখানে ডিউটিতে আমি এসেছি কিন্তু তোমাকে আমি অন্যভাবেও চিনি রোগী হিসেবে তো তুমি এখানে আসছো তোমার ফাইল দেখেছি আমি জানি কিন্তু তোমাকে অন্যভাবে চিনি তো আমরা জিজ্ঞেস করলাম কিভাবে তুমি অন্যভাবে ওনাকে চেনো তুমি তো অন্য দেশের মানুষ তখন সেই নার্সটা বলছে যে তুমি যে তোমার দেশে তুমি যখন প্রধানমন্ত্রী ছিলে তোমার দেশের নারীদের শিক্ষার জন্য তুমি যে পদক্ষেপ গ্রহণ করেছ যার ফলে এখন বহু তোমার দেশের বহু মেয়ে শিক্ষার সুযোগ পাচ্ছে আমাদের সরকার ঠিক এই কি পলিসি তোমার পলিসিটা নিয়ে এসে আমাদের আমাদের এখানে বসিয়েছে ফলে দেশেরও বহু মেয়ে আজ শিক্ষিত হয়েছে যাদের শিক্ষার সুযোগ পাওয়ার কোনো সুযোগ ছিল না যাদের শিক্ষিত হওয়ার কোন সুযোগ ছিল না তোমার ওই পলিসির জন্য আজকে আমিও শিক্ষিত আমার মেয়েও আজকে পড়ালেখার সুযোগ পাচ্ছে তো এখন দেখুন দেশের যে খালেদা জিয়ার একটি পলিসি বিএনপির একটি পলিসি তথা বাংলাদেশের একটি পলিসি শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকেনি এটা বিদেশে চলে গিয়েছে অন্য দেশে চলে গেছে আরেক মহাদেশে পর্যন্ত সেটি তারা গ্রহণ করেছে তো অর্থাৎ বিএনপি নারীদের জন্য কাজটি করেছে আমাদের সময় পিএসসি চেয়ারম্যানও কিন্তু মহিলা ছিলেন একজন আপনি দেখেছেন মহিলা বিষয়ক মন্ত্রণালয় এটি কোন সরকারের আমলে করা আপনি কি জানেন মহিলা বিষয়ক মন্ত্রণালয় বলেন তো কোন সময় করা প্রমাণ করে হ্যাঁ আমরা হয়তো যতটা আপনাদের আশা আকাঙ্ক্ষা ছিল হয়তো ততটা আমরা করতে পারিনি কিন্তু আমাদের যে করার ইচ্ছা আছে করার লক্ষ্য আছে এই সবগুলো কিন্তু প্রমাণিত এখন আপনার মত আরো পারবিন্ত দেশে তৈরি হতে হবে আপনি যদি কোনো একটি পদের জন্য যোগ্য না হন আপনাকে যদি ওই দায়িত্বটা আমি দিয়ে দিই তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন আপনি সকলকে আশেপাশে সকলকে বিপদে নিজেও বিপদে পড়ে যাবেন আপনাকে তো যোগ্য হতে হবে তাই না কাজেই আমরা আমরা বিশ্বাস করি আমরা মনে করি যে যেই সুযোগগুলো আমরা তৈরি করতে চাচ্ছি নারীদের জন্য নারীরা সেই সুযোগগুলি গ্রহণ করবেন এবং তাদেরকে নিজেদেরকে সাহস করে এগিয়ে আসতে হবে তাহলেই কিন্তু সম্ভব আপনাদেরকেও ভূমিকা নিতে হবে যে সুযোগটা সরকার তৈরি করে দিবে ইনশাল্লাহ আমাদের আগামী সরকার যে সুযোগটা তৈরি করে দিবে আমরা সরকার গঠনে সক্ষম হলে পরে আপনাদেরকে সেই নারী হিসেবে আপনাদেরকে সেই সুযোগটা নিতে হবে শেষে আবারও বলি আমার শেষে আবারও বলি আমার ক্যাপাসিটি হচ্ছে তিনশো সিটে আপনার ক্যাপাসিটি চারশো সিট ধন্যবাদ ধন্যবাদ আমি পঞ্চগড় জেলাকে আহ্বান করবো পস্ত্রে আসার জন্য